যুক্তরাষ্ট্রে ভ্রমণের জন্য B one B two tourist ভিসার আবেদন করেছিলেন ভারতের এক নাগরিক। ভারতে তার স্থিতিশীল চাকরি এবং সুস্পষ্ট ভ্রমণ পরিকল্পনা থাকা সত্ত্বেও সাক্ষাৎকারের মাত্র চল্লিশ সেকেন্ডের মধ্যে তার আবেদন বাতিল করে দেয় কর্তৃপক্ষ। এই অভিজ্ঞতা সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন তিনি, যা মার্কিন ভিসা আবেদন প্রক্রিয়ার সাধারণ সমস্যাগুলো নিয়ে আলোচনার জন্ম দিয়েছে। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
মার্কিন ভিসা প্রত্যাখ্যানের অন্যতম প্রধান কারণ হল নিজ দেশের সঙ্গে দৃঢ় সম্পর্ক প্রমাণের ব্যর্থতা। এই সম্পর্কের মধ্যে থাকতে পারে স্থিতিশীল চাকরি, সম্পত্তি বা পারিবারিক দায়বদ্ধতা। এক্ষেত্রে আবেদনকারীরা স্থিতিশীল চাকরি থাকা সত্ত্বেও বিদেশে ভ্রমণের রেকর্ড না থাকা এবং যুক্তরাষ্ট্রে প্রেমিকার উপস্থিতি তার সেখানে অতিরিক্ত সময় থাকার ঝুঁকি হিসেবে বিবেচিত হয়েছে। ভিসা আবেদনকারীদের উচিত তাদের ভ্রমণের উদ্দেশ্য স্পষ্ট ও সামঞ্জস্যপূর্ণভাবে উপস্থাপন করা। ভ্রমণ পরিকল্পনা সম্পর্কে ভুল বা অসামঞ্জস্যপূর্ণ তথ্য দেওয়া বা ভ্রমণের উদ্দেশ্যে পর্যাপ্তভাবে ব্যাখ্যা করতে ব্যর্থ হলে সন্দেহের সৃষ্টি হতে পারে এবং আবেদন বাতিল হতে পারে। মার্কিন ভিসার জন্য আবেদনের আগে আবেদনকারীকে সাক্ষাৎকারের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুতি নেওয়া উচিত। তাদের ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে এবং ভ্রমণ পরিকল্পনা স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে।